আর খাওন দন লাগবো সেটাই খাওয়াইতে হবে খাওয়াইতে হবে কারণ গরুকে যদি না খাওয়ায় একা দুধ চাই তাহলে তো হবে না হবে না প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য প্রিয় শুভেচ্ছা জানাসছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি মনির ভাইয়ের খামারে বাই মাইল সিঙ্গার মানিকগঞ্জ দেখতে পাচ্ছেন গাবি পানানো হচ্ছে প্রস্তুতি নেওয়া হচ্ছে গাবিটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ওজন প্রতিবেদন করব বা আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন কারণ দেখাবো অনেকে বলে থাকেন যে বিশ লিটার পরে বাড়িতে যাওয়ার পরে পাঁচ লিটার হয় আসলে সেই প্রতারণার সুযোগ নাই যার কারণে আমরা সরাসরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি মনির ভাই নিজেই পানাচ্ছে আসলে ভাই এটা দুই দিনের বাচ্চা তো এটা কিন্তু দুধ এখন এত দেখান দেবে না আচ্ছা ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ ভাই মনির ভাই হাসি হাসি ভাই এই যে এত সুন্দর হাসির পেছনে কোনো রহস্য আছে কিনা পুরো এক ছটাই ভাই আমরা অনেক ভালোবাসায় আমিও ভালোবাসা পাইতে চাই না অনেক তো আছে যে দেখা গেছে সংসার সুখী যার তাদের মুখে কিন্তু হাসি থাকে সব না অনেক অনেক

কালকে সকালে বানাইছিলাম সাত কেজি মতো পরে আবার আরেকবার বানাইছি তিন কেজি আবার বিকালে বানাইছি চার কেজি আবার রাত্রে বানাইছি ওই বারবার বানান লাগে আর কি চারবার কেন ভাই বাচ্চা যে সময় খায় বাচ্চা বাচ্চায় তো ব্যাখ্যানি খায় পারে না আচ্ছা আচ্ছা ওই সময় বানাই লাগে

অনেকে এই ভাবে দেখাতে চায় না যারা মাঠ পার তারা দেখাইবে চাইবো না আমি গাবি বিটিrolle তারা দেখে নিবো না দেখে নেওয়াও তো কর্তব্য ক্রেতাদের জন্য কি সুবিধা আছে আপনি আসলে আয়া বাসা ঠাইকা যদি দেখে নিতে চায় আর অনেক ভাড়া আছে যদি দুপখানা দেয় আয়তো থাক গাবিটা অনেক শান্ত হয় না অনেক শান্ত প্রথম দিন থেকে অনেক শান্ত একটা গাবি বানাইতে কতক্ষণ সময় লাগে একটা গাবি বানাইতে 10 দিন এটা প্রথম ব্যান্ত এইজন্য একটু সময় লাগে দিন তো মানে 15 দিন পর্যন্ত যখন বয়স হয়ে যাব হ্যাঁ তখন আর সময় কম লাগবে তখন ওই যে ধারমান ফুটে ভাই কেমন ওখানে যে মোটা টান দিলে ব্যথা পায় ও ভক্ষ করতে হবে ও করতে হবে তারপরও মানে অনেক সভ্য নাকি ই করতেছে পালনো দেরি হচ্ছে নাকি হুম আচ্ছা দুধের ওলান বলে এগুলোর মধ্যে কি ভাই ওলান হ্যাঁ দুধের ওলা না তো দেখলে এটা দুধ কিছু গাবি আছে ওলান ভাঙ্গে না গাই আর কিছু গাবি আছে এদিকে ওলান ভাঙে একবারে চেনা অনেকে খালি বড় ওলান খোঁজে আসলে বড় ওলান বড় ওলানে গাবি না

ভাই দুধ নিয়ে আর যদি দেখা তাহলে খাওয়ান না দেয় তাহলে তো দুধ দিবো না অনেক খাওয়ান লাগবো সেটাই খাওয়াইতে হবে হ্যাঁ খাওয়াইতে হবে তারপর গরুকে যদি না খাওয়ায় একটা দুধ চায় তাহলে তো হবে না হবে না হ্যাঁ দর্শক অপেক্ষা করবেন আমরাও অপেক্ষা করতেছি দেখতেই পাচ্ছেন এক গোল লোন করতে অনেক কষ্ট করতে হয় তাই না অনেক কষ্ট ভাই আচ্ছা কেউ যদি আসতে চায় তাহলে আপনার হিমায়तपुर থেকে মানিকগঞ্জ রোড তাই তো হ্যাঁ সিংগাই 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 বাইমিল সিঙ্গার বাই মাইল সিঙ্গার পার হয়ে আসতে হবে সিঙ্গার পার হয়ে আসতে হবে বাই মাইল বাই মাইল হ্যাঁ বাই মাইল এসে মনিয়ার ভাইয়ের নাম বললে হবে হ্যাঁ আমার নাম বললে দেখে দেব আচ্ছা আর মানিকগঞ্জ দিক থেকে যদি আসেন সিঙ্গার বাই মাইল নাম মানে এটা হলো আপনার ঢাকা আরিচা রোডের বাইপাস রোড নাকি মানিকগঞ্জের বাইপাস রোড মানিকগঞ্জের বাইপাস রোড এটা কয় লিটারের বাড়ছে ভাই এটা মেলা দুধ আছে আঠারো কেজি সতেরো কেজি আছে আঠারো সতেরো হম দুধ মার্শাল ঘন আছে হম কাশি তখন বন্ধ ফোন ফোন দলের কাছি দুঃখ তারপরে এটা দুধ গ্রহণ হবে দুধের লেয়ার যত বেশি হবে তত তো দামের দিক দিয়ে একটু ইয়ে হয় না হ্যাঁ আপনারা দুধ পশায় মানে বিক্রি করেন কোথায় আমরা তো দুধ এই পাইমে লবারে বিক্রি করি বাজারে হুম ইডিয়ালে দুধ দেখান দেব আর 10 12 দিন পরে হুম

একটু আইডিয়া দেওয়া যাবে না দাম বলার মধ্যে আমি হলো খুব সীমিত লাভে ছেড়ে দিব ওখানে ফোনের দাম চাইলে বেশি চাওয়া লাগবো আচ্ছা প্রতিবেদনের দাম চাইলে দাম বেশি চাওয়া লাগবো সব মানুষ তো এক না অনেকে আমাদের সাথে আবার একটু মজা করে যে ভাই দাম বলে না সেগুলো প্রতিবেদন করেন কেন না দাম বলবেন দাম তো বইলা দিব আপনি ফোন দেন ফোন দিলেই তো দাম বইলে দেব আচ্ছা দর্শক ফোনে দাম জেনে নিতে পারবেন আর সবচেয়ে বেটার যদি পছন্দ হয় সামনে সামনে আসেন এসে দেখেন দেখে নিজের হাতে পানায় থেকে আমি হলো দাম একদম কম বলে হ্যাঁ শ্রোতা দর্শক অপেক্ষা করবেন শেষ হওয়া পর্যন্ত তার সকালবেলা মাত্র দুই দিন তৃতীয় দিন পড়ছে সকালে কত দুধ হয় সেটি আমরা দেখানোর চেষ্টা করছি সকালে সকালে রেকর্ডটা দেখলেই আমরা বড়বস্থে এর মাথার বয়স হলো দুই দিন এটা হলো খালি আমি দ্বার বন্ধ বন্ধ আইলাম আজকে অনেক